আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই বলতেছেন যে ভাই আসলে এত টাকা দিয়ে এত ব্যাকশেল নেওয়া সম্ভব না, কিছু অল্প দামের মধ্যে ব্যাকশেল দেখান। একেবারে লো প্রাইসে দিচ্ছি OnePlus 8 এর ব্যাকশেল গুলো। আপনাদের যাদের OnePlus 8 এর ব্যাকশেল প্রয়োজন তারা আমাদের এই ব্যাকশেল গুলো নিতে পারেন। এগুলা আসলে আপনারা কম দাম দেখে মনে করেন না যে আসলে একেবারে মালের কোয়ালিটি একেবারে দুর্বল, আসলে কিন্তু ওইরকম না। আমরা মার্কেটের সবচাইতে ভালো মাল যেটা ওইটা আপনাদের সামনে নিয়ে এসেছি। এটাও কিন্তু আপনি যদি ফিটিং করেন আশা করি ভালো ফিটিং হবে। এই ব্যাকশেল গুলা দিচ্ছি একেবারে লো প্রাইসে, যাদের বাজেট খুব কম তারা চাইলে আমাদের OnePlus 8 এর এই ব্যাকশেল গুলা নিতে পারেন। আমাদের এই ব্যাকশেল গুলা প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আর আমাদের এই ব্যাকশেল গুলা আপনারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে চাচ্ছেন তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের shop Dhaka Jamuna Future Park, level 4, block C, shop নং 41D। আর যারা আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তাই দ্রুত আমাদের শপে চলে আসুন আর নিয়ে যান OnePlus 8 backshell. ধন্যবাদ সকলকে।